আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের নন মেজর সাবজেক্ট physics 3 এর চ্যাপ্টার 8-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, চুম্বক ক্ষেত্রে সঞ্চিত শক্তির একটি রাশিমালা প্রতিবেদন করো, অথবা চুম্বক ক্ষেত্রের একটি আবেশের সঞ্চিত শক্তির রাশিমালা নির্ণয় করো, অথবা আবেশের শক্তির সঞ্চিত চুম্বক শক্তি UA half L I square, অথবা থাকতে পারে UB half L I square. এই প্রশ্নটা এরকম যে কোনো এক পরীক্ষা আসতে পারে, তবে যেটা আসুক আমাদের আনসার কিন্তু একটাই হবে। এই প্রশ্নটি ন্যাশনাল 9, 11, 15, 17 এবং 19 সালে এসেছিল। সর্বশেষ 2019 সালে প্রশ্নটি এসেছিল, তাই এইবারে পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে দেখেন, এখানে আমরা বর্তনী অঙ্কন করছি। বর্তনী এখানে আমরা কোষ, একটা তড়িৎ কোষ, এখানে আমরা যে তড়িৎ চালক শক্তি দিছি, এখানে কোষ আমরা দিছি, এপাশে পজিটিভ এপাশে নেগেটিভ। এইখানে আমাদের আই প্রবাহ কারেন্ট চলিতেছে, এটা রোধ হলো আমাদের আর, আর এখানে একটা রোধ হলো এল। দেখো তাহলে চিত্রে একটি এল আর বর্তনী দেখানো হলো, অর্থাৎ এই চিত্রে একটা এল আর একটা আর। তাহলে চিত্রে একটি এল আর বর্তনী দেখানো হলো, যার রোধ, এই যে যার রোধ আর আর এবং প্রবাহ কি আই, যার রোধ আর এবং প্রবাহ কি আমরা স্মল I দ্বারা প্রকাশ করছি। এখন এই যে কার্শফের লুপ তথ্য প্রয়োগ করে পাই, কার্শফের লুপ তথ্য প্রয়োগ করে পাই ই সমান কি I R plus L DI by DT. এটা কার্শফের লুপ তত্ত্বের একটা সূত্র, ই সমান I R plus L into DI by DT. এখন আমরা কি করব, এই কার্শফের যে লুপ তত্ত্বের সূত্র এর উপপক্ষে আমরা আই দ্বারা গুণ করে দিব। পরে বিষয়টা এই যে আমরা আই দ্বারা গুণ করে দিচ্ছি, এখানে আই, এখানে আই গুণ করলে আর কিছুটা একটা আর একটা I square, এখানে যে এল আই হলো একটা আই গুণ করছি। পরে এখানে এই যে এই অংশটা আমাদের এল I DI DT ক্ষমতা নির্দেশ করে, এই যে এই অংশটা আমাদের সমান, এই পাশে এটা প্রথম অংশ, এটা দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ এল I DI DT ক্ষমতা নির্দেশ করে। যদি চুম্বক ক্ষেত্রে আবেশ কুণ্ডলীর সঞ্চিত শক্তি কি হয়, ইউবি হয়, সঞ্চিত শক্তির আমরা ইউ দ্বারা প্রকাশ করবো, আর চুম্বক ক্ষেত্রে বলার কারণে এটা আমরা কি এখানে বি দিচ্ছি, কারণ বি দ্বারা চুম্বক ক্ষেত্রে বোঝায়। তখন ক্ষমতা আমার কি হবে, ক্ষমতা কি হয়, মানে ক্ষমতা, আমরা ক্ষমতা সূত্র কি জানি, ক্ষমতা হলো শক্তি বাই সময়। এখানে কি শক্তি পাইছি, সঞ্চিত শক্তি আমরা এই যে ইউবি লিখলাম এখানে, আর সময় আমরা টি দ্বারা ভাগ করছি, যেহেতু এটা অতি ক্ষুদ্র সাপেক্ষে আমার শক্তির অতি ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র সময় দ্বারা ভাগ করবো, তা আমরা এই পাশে কি এটার সাথে যে ডি ইউবির সাথে ডি যোগ করছি, ডি মানে কি ডি যোগ না ডি গুণ করে দিচ্ছি, ডি ইউবি মানে অতি ক্ষুদ্র আমার সঞ্চয় শক্তি এবং ডিটি অতি ক্ষুদ্র সময়।
যেহেতু এটা আমাদের ক্ষমতা আর এটা আমার ক্ষমতা, তাহলে এইটার সময় এটা লেখা যায়। তাহলে এই যে এটা আমাদের ক্ষমতা, এটা আমার সমক্ষমতা, তাহলে এইটার সমান আমরা এটা লিখছি। পরে এই পাশে আমার ডিটি, এই পাশে ডিটি, আমরা কি করছি ও পাশ থেকে ভ্যানিশ হয়ে গেল। কীভাবে ভ্যানিশ হলো? এই ডিটি এ পাশে গুণাকার আছে, তখন কি করে এই পাশে ডিটিটা ভাগাকার আছে, এই পাশে গেলে তখন কি হবে ডিটিটা গুণ হয়ে যাবে, তখন উপরে আর নিচে কাটা কেটে যা কি থাকবে ওয়ান থাকবে, ওয়ানের সাথে এটা গুণ করে এটা থাকে। অর্থাৎ এত কিছু অঙ্ক বোঝার প্রয়োজন নাই। এই পাশে নিচে ডিটি আছে, পাশে ডিটি আছে, দুই জায়গায় ডিটি কি ভ্যানিশ হয়ে গেল গা। পরে উপরে এখানে কি থাকে, পরে এখানে ইউডিবি, এখানে কি থাকে ডি ইউবি এবং এল I DI. এখন এটাকে আমরা সমাকলন করবো। এখন সমাকলন কি হয় যে এখানে যদি সমাকলন করি ইউডিবি, আমরা জানি আমার সমাকলন একটা সূত্র আছে, সূত্রটা হলো এরকম, এই যে ইন্টিগ্রেশন ডিএক্স যদি করি তাহলে আমরা কি হয় ইন্টিগ্রেশন ডিএক্স করলে কি হয় আমার এক্স হয়, এক্স হয়, আর আপার লিমিট ওয়ান লাগলে কি একটা সমাকলন ধ্রুবক হয়। তাহলে এখানে আমার ইন্টিগ্রেশন কি আছে ডি ইউবি, এই যে ডিএক্স এর সূত্র অনুযায়ী তাহলে এটা ডি, এখানে এক্স এর কি আছে ইউবি আছে, তাহলে আমরা যখন ইন্টিগ্রেশন করে কি হবে এক্স হবে, এখানে কি এক্স কোনটা ইউবি। আর এটাই মানে এই যেটা আমি আবার করছি এটা আমার লেখার প্রয়োজন নেই, এটা না লিখলে হবে যে এই অংশটুকু, মানে এই অংশটা আবার আমি লিখছি। পরে দেখেন এটা আমার করলে কি হয়েছে ইউবি হয়, আর এই যে এটা ইন্টিগ্রেশন করবো, এর ইন্টিগ্রেশন আমি দিলাম, এটা আপার লিমিট হলো I R lower limit হলো 0, আর এখানে এল I DI আছে, পরে ইউবি ঠিক থাকবে, আমাদের এলটা এখানে দুই ধ্রুবক পদ, এটা আমরা বাইরে নিলাম। তারপর আমরা কী করবো যে আই রে যদি ডি আর সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে কি হয়, আমরা সূত্র শিখছিলাম এই যে ইন্টিগ্রেশন এক্স পাওয়ার এন, সূত্র কি হয় ডি এক্স এক্স পাওয়ার যে n plus one n plus one, অর্থাৎ এখানে পাওয়ার যত তার সাথে এক যোগ হয়, তাহলে আয়ের পাওয়ার এক আছে, এক এক যোগ করলে 2, আর নিচে যখন কি এক আর এক যোগ করলে 2, আর আপার লিমিট I R lower limit 0। পর আমাদের কি হয় ইবি ঠিক থাকে, এল ঠিক থাকে। এখন এই যে আপার লিমিট আয়ের জায়গায় যদি আই বসায়, আয়ের বিষয় হলো I square আর নিচে 2 থাকে। আবার আপার লিমিট যখন আয়ের জায়গায় 0 বসাবো তখন সম্পূর্ণ মানটা 0 এসে পড়বো, তাই ওইটা আর লেখার প্রয়োজন নেই। পরে আমি এটা সাজিয়ে নিলাম যে কি টুটা সামনে আনলে কি হয় হাফ হয়, সাথে কি কি থাকে এল I square. তাহলে এটি চুম্বক ক্ষেত্রে কি আবেশের শূন্য শক্তি রাশিমালা। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি কোনো জায়গায় বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে যেতে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।